পলই হচ্ছে 5 বছর আগে হারিয়ে যাওয়া জ্যোৎস্নার সন্তান। রানীর কাছে সত্যিটা জানতে পেরে ইমনকে থাপ্পড় মেরে উচিত শিক্ষা দিয়ে বাড়ি থেকে বের করে দিল সুধা। এমনটাই দেখবে, তাই বিস্তারিত জানতে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ থাকবে। আজকের পর্বের রিভিউতে দেখা যাবে সুধা, তেজ, আশুতোষ সবাই মিলে সেই পাহারাদারকে চেপে ধরে, থানায় নিয়ে যাওয়ার ভয় দেখায়। আর সেই ভয়ে পাহারাদার সত্যিটা বলে দেয় যে এখানে কিছু লোক আছে বাচ্চাদেরকে দিয়ে ভিক্ষে করায়। পাহারাদারের কাছে এসব জানতে পেরে সুধা সিদ্ধান্ত নেয় ছদ্মবেশ ধরে ওই ভিতরে ঢুকবে। এদিকে রানী আর পলুকে মুখ বন্ধ করে মুখ বেঁধে একটা রুমের ভিতরে আটকে রাখে। আর সেই পাহারাদারকে কাজে লাগিয়ে আশুতোষ বলে, তুমি আগে ভিতরে যাও, ওদেরকে বলবে যে তোমাদের সঙ্গে একজন লোক থাকবে। আর তখনই আশুতোষের কথা মতো সেই লোকটি গিয়ে বলে, শোন, আজ থেকে তোদের সঙ্গে এই মহিলাটি থাকবে, তোরা আজ থেকে ওকেও তোর সঙ্গে রাখবি, প্রয়োজনে ও তোদেরকে নাচ গান গেয়ে শোনাবে। আর গুন্ডারা তো ভীষণ খুশি হয়ে যায়। এরপর সেই পাহারাদার সেখান থেকে চলে গেলেই সুধা জল আনতে পাঠায় যে আমার একটু জল তেষ্টা পেয়েছে। গুন্ডাগুলো জল আনতে গেলে সুধা বলে, কই এখানে তো পলুকে দেখতে পাচ্ছি না, এখানেই তো পলুর থাকার কথা, সেই মহিলাকেও তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল? যাই হোক, আমাকে খুঁজে বের করতেই হবে। এই বলে গুন্ডাগুলোর সঙ্গে নাচে গানে মেতে ওঠে সুধা। নিজের মুখের ওড়নাটা গুন্ডাগুলোর মুখের দিকে ছুড়ে দিয়ে সেই সুযোগে ফোনটা বের করে বাচ্চাগুলোকে জিজ্ঞেস করে, এই ছেলেটিকে দেখেছো? আর তখনই মেয়েটি বলে, হ্যাঁ, ও তো পলু, ওই গর্তের ভিতরে লুকিয়ে রেখেছে। সুধা তখন দৌড়ে সেই গর্তের দিকে চলে যায়। এদিকে গুন্ডাগুলো মুখ থেকে ওড়না খুলে দেখতে পায় কোথাও সেই নাচনিওয়ালি নেই। আর তখনই একজন হঠাৎ করে সামনে চলে আসে। মেয়ের ছদ্মবেশ ধরে তেজ গুন্ডাদের সামনে এসে বলে, নাচ দেখবি নাচ, তাই না? দেখ এবার নাচ। ওদিকে সুধা রানী আর পোলো দুজনকে উদ্ধার করে। রানী বলে, পোলো তুমি ওনাকে চেনো? পোলো বলে, হ্যাঁ চিনি তো। এদিকে গুন্ডাদেরকে উচিত শিক্ষা দিয়ে পুলিশের কাছে তুলে দেয় তেজ। তেজ আশুতোষ বসু গুন্ডাগুলোকে থানায় নিয়ে যায়, সাথে পলু আর রানীকেও বলে, হ্যাঁ আপনারাও থানায় চলুন, কিছু তদন্ত করতে হবে। এই বলে পলু আর রানীকে সাথে করে থানায় নিয়ে যেতে লাগে। অন্যদিকে দেখা যাবে জ্যোৎস্না রাস্তা দিয়ে হাঁটছে আর বলছে, আমার জন্য সবাই কষ্ট পাচ্ছে, আমি সবাইকে কষ্ট দিচ্ছি, এই জীবন আমি আর রাখবো না, আমার পলু আমাকে ছেড়ে চলে গেছে, তাই আমিও আমার পলুর কাছে চলে যাব। যেই জীবনে আমার ছেলে নেই সেই জীবনে থেকে আমি কি করব। এদিকে বাড়িতে সবাই খোঁজ লাগায় জ্যোৎস্নার, কিন্তু জ্যোৎস্নাকে কেউ খুঁজে পাচ্ছে না। রেশমি বলে, দিদি যদি এই অবস্থায় রাস্তায় চলে যায় তখন কি হবে? এই বলে সবাই খুঁজতে থাকে। এদিকে আশুতোষ পলুকে থানায় এনে কোলে তুলে বেশ আদর করতে থাকে। পলুকে জিজ্ঞেস করে, এতদিন তোমার কষ্ট হয়েছে, কোথাও কি লেগেছে? পলু বলে, না, এখন আর আমার কোনো কষ্ট নেই, এখন তো তোমার কাছে চলে এসেছি। আশুতোষ তখন সুধা আর তেজকে ধন্যবাদ জানায় যে তোমাদের জন্য পলুকে খুঁজে পেয়েছি, এবার জ্যোৎস্নাকে একটু শান্তি দিতে পারবো। আর তখনই রানী এসে বলে, না, পলু কোথাও যাবে না, পলু আমার ছেলে, পলু আমার সঙ্গেই যাবে। তেজ বলে, প্লিজ আপনি বুঝতে পারছেন না, পলু আপনার সন্তান ঠিক আছে, আপনি তো ওকে অনাথ আশ্রমে রেখে এসেছেন। পলুকে পেয়ে আমার দিদি অনেক অনেক হ্যাপি হয়ে গিয়েছে, নিজের পুরনো স্মৃতিগুলো ভুলে উঠতে পেরেছে। তাই প্লিজ আপনি পলুকে এভাবে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন না, পলু আমাদের কাছে ভালো থাকবে। কিন্তু রানী কিছুতেই রাজি হয় না। আর এটা দেখে সুধা প্রচন্ড রেগে যায়। সুধা রেগে গিয়ে বলে, তাই নাকি? আপনি আমাদেরকে পলুকে দেবেন না? আপনি তো পলুকে সেই জায়গায় রেখে এসেছেন, অনাথ আশ্রমে রেখে এসেছেন, আপনি তো পলোর মা নন, আপনাকে দেখতেই বোঝা যায় আপনি পলোর মা নন। আর তখনই রানী বলে, না, আমি পলোর মা। আর তখনই সুধা বলে, আপনি মিথ্যে বলছেন, যদি আপনি মিথ্যে বলে থাকেন তবে কিন্তু আশুতোষ বসু মানে পুলিশ অফিসার তদন্ত করলে সবটা বের করে ফেলবে। আর তখনই আশুতোষ বলে, হ্যাঁ, আমি তো তদন্ততে নামবো, যদি সেখানে মিথ্যে বলা হয় তাহলে কিন্তু আপনার চরম শাস্তি হবে। এটা শুনে রানী ভয় পেয়ে যায়। রানী তখন বলে, আমার পলুকে আমি ছাড়বো না, আপনারা ক্ষমা করে দিন। আর তখনই আশুতোষ বলে, তাহলে সত্যিটা বলুন। আর তখনই রানী সত্যিটা বলে যে 5 বছর আগে সেই নীলতলা ওদিকের হসপিটালটাতে একজন মহিলা ওর কাছে পলুকে তুলে দেয় আর মেরে ফেলতে বলে, কিন্তু আমার মন সায় দিচ্ছিল না, সেই জন্য পলুকে বাঁচানোর জন্য, পলুর প্রাণ বাঁচানোর জন্য সেই অনাথ আশ্রমে আমি ওকে রেখে আসি। আর সেই নামটা, হাসপাতালের নামটা শুনে তেজ বলে, সে কি, সেখানে তো দিদিরও ডেলিভারি হয়েছিল। এই কথা শুনে চমকে ওঠে সুধা। সুধা বলে, কি বলছো তেজ? তেজ বলে, হ্যাঁ, 5 বছর আগে দিদির ডেলিভারি সেখানেই হয়েছিল। আর তখনই সুধা মনে মনে বলে, তবে কি সবকিছু হিসেবে হিসেবে মিলে যাচ্ছে? ওদিকে চোখ বন্ধ করে রাস্তায় দাঁড়িয়ে আছে জ্যোৎস্না। জ্যোৎস্না বলে, আমার পলু মনে হয় আমাকে ডাকলো, না না, পলু তো চলে গেছে, পলু কিভাবে আমাকে ডাকবে, তাই এখন আমিও আমার পলুর কাছে চলে যাব। এই বলে গাড়ির সামনে দাঁড়াতেই তখনই সুধা এসে টান মেরে জ্যোৎস্নাকে রাস্তা থেকে সাইডে নিয়ে আসে। আর তখনই জ্যোৎস্না বলে, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ছেড়ে দাও, আমার পলু চলে গেছে, তাই আমিও বেঁচে থাকতে চাই না, আমার জন্য সবাই কষ্ট পাচ্ছে, আমি অপয়া। আর তখনই সুধা বলে, দিদি কি করছো, তোমার পলু তোমার কাছে ফিরে আসবে, আর তোমার 5 বছর আগে হারানো সন্তান পলু। এই কথা শুনে চমকে ওঠে জ্যোৎস্না। জ্যোৎস্না বলে, কি বলছো কি তুমি সুধা? সুধা তখন বলে, হ্যাঁ, ওই দেখো তোমার পলু ফিরে এসেছে। আর তখনই পলু মা বলে ডেকে ওঠে। জ্যোৎস্না তো পলুকে দেখে ভীষণ খুশি, ছুটে যায় পলুর কাছে, বলে, সুধা তুমি আমার পোলোকে আমার কাছে ফিরিয়ে এনেছো? এই বলে পোলোকে আদর আদর করতে থাকে। এদিকে সুধা মনে মনে বলে, আর একটুর জন্য কত বড় ক্ষতি হতে যাচ্ছিল, সময় মতো চলে এসেছি বলে দিদি আজকে রক্ষা পেল। তবে আমি যেটা ভাবছি সেটাই যেন সত্যি হয়, এই পোলো যেন 5 বছর আগে হারিয়ে যাওয়া দিদির সন্তান হয়। আজকেই আমি একটা হেস্তনেস্ত করেই ছাড়বো, সত্যিটা সবার সামনে নিয়ে আসবো।
আর ইমন আর সার্থককে উচিত শিক্ষা দিব যদি জানতে পারি যে ওরা এই ঘটনার পিছনে ছিল। এরপর তো পলুকে বাড়িতে নিয়ে আসে। পলু বাড়ি ফিরে আসায় সবাই ভীষণ খুশি হয়ে যায়। আর তখনই রানী মনে মনে বলে, এই বাড়িতে দেখছি পলুকে সবাই ভীষণ ভালোবাসে, সবাই অনেক কেয়ার করছে পলুর, কিন্তু তারপরও এত লোকের মাঝখান থেকে পলু বাড়ি থেকে বের হলো কি করে, আমাকে একটু যাচাই করতে হবে। এই বলে রানী পলুর কাছে যায়। পলুর কাছে গিয়ে বলে, পলু তোকে আর এখানে থাকতে হবে না, অনেক হয়েছে, এবার তুই আমার সঙ্গে ফিরে চল। তেজ বলে, দেখুন এসব কি করছেন আপনি? আর তখনই জ্যোৎস্না বলে, না, পলু আমার সন্তান, পলুকে আপনি কোথাও নিয়ে যেতে পারবেন না। তেজ বলে, দেখুন না, আমার দিদি পলুকে পেয়ে একটু সুস্থ হয়ে উঠেছে, পলু এখানে ভালো থাকবে, আপনি প্লিজ পলুকে এখানে রেখে যান। আর তখনই সেই রানী মনে মনে বলে, এই মহিলাকে আমি কোথাও একটা দেখেছি, কোথায় দেখেছি মনে করতে পারছি না কেন, আমার মনে হচ্ছে উনি আমার খুব পরিচিত, ওনাকে আমি কোথাও একটা দেখেছি। এই বলে মনে করতে থাকে রানী। হঠাৎ করে মনে পড়ে যায় যে হাসপাতালে রানী কাজ করত সেই হাসপাতালেই ছিল সুধা। আর তখনই রানী বলে, আপনি তো সে, তাই না? আর তখনই একথা শুনে চমকে ওঠে সবাই। এদিকে সুধা ইমন আর সার্থককে সাথে করে নিয়ে আসে, বলে, দেখো তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, কি নিয়ে এসেছি, এটা তোমাদের জন্য খুব বড় একটা সারপ্রাইজ। আর তখনই ইমন আর সার্থক বলে, সে কি, এখানে এখানে পলু এলো কি করে? এদিকে ইমনকে দেখে সুধা বলে, হ্যাঁ, এই 5 বছর আগে দিদির সন্তানকে চুরি করে এই রানী ম্যাডামের কাছে দিয়েছে মেরে ফেলার জন্য। আর তখনই রানী বলে, হ্যাঁ হ্যাঁ, ওই মহিলাটি তো, আমি ওনাকে ঠিক চিনতে পেরেছি, উনি তো আমার কাছে বাচ্চাটিকে দিয়ে বলেছে যেন ওকে আমি শেষ করে ফেলি, কিন্তু আমি পারিনি, আমার মন সায় দিচ্ছিল না, সেই জন্য আমি ওই আশ্রমে রেখে আসি, উনিই হচ্ছে সেই মহিলা। আর তখনই সুধা বলে, এবার তুমি কোথায় পালাবে ইমন, এবার তো তোমাকে উচিত শিক্ষা দিব। এই বলে ইমনের চুল ধরে ইমনকে থাপড়াতে থাপড়াতে বাড়ি থেকে বের করে দেয়। তো বন্ধুরা, আজকের এই ইন্টারেস্টিং পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে, এবং নিত্য নতুন আপডেট পেতে প্লিজ আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করে এগিয়ে যেতে সহযোগিতা।